তাহাজ্জুদের কান্না কখনো বিফলে যায় না। আপনি তাহাজ্জুদের সময় উঠে সালাত আদায় করছেন, সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করছেন, সেই দোয়াটা কখনোই বিফলে যাবে না। তাহাজ্জুদে করা প্রতিটা দোয়াই বন্দুকের গুলির মতো কাজ করে। আপনি যেখানেই লক্ষ্য স্থির করবেন সেখানে গিয়ে লাগবে। যে বিষয়ে আপনি দোয়া করবেন সেই বিষয়ে দোয়া কবুল হবে। তাহাজ্জুদে করা দোয়া কখনোই টার্গেট মিস করে না, একদম জায়গা মতো গিয়ে লাগে। জাস্ট দোয়াটা করার মতো করতে হবে। যেভাবে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন সেইভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ তাআলা কখনোই আপনার হাতকে খালি ফিরিয়ে দেবেন না। তিনি তো দেওয়ার জন্য প্রতীক্ষমান। আপনি হয়তো ডাকার মতো ডাকতে পারছেন না। আপনি আল্লাহকে অন্তর থেকে ডেকেই দেখুন না। তাহাজ্জুদে কয়েকটা দিন একটু কষ্ট করে উঠে অজু করে একদম শেষ সময়ে নামাজটা পড়েই দেখুন না। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে কিছু চাইলেন, আর আপনি ভাবছেন যে আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবেন না, সেটা কখনোই সম্ভব নয়। তাই আল্লাহর কাছে উঠে তাহাজ্জুদ নামাজ একটু কান্নাকাটি করে সিজদায় গিয়ে আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নিন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। আপনি তো তার বান্দা। আপনি খারাপ হন, ভালো হন, পাপী হন, পরহেজগার হন, নেককার হন, আপনিই তার বান্দা। যদি আপনি পাপী হয়ে থাকেন তাহলে আপনাকে আরও বেশি তিনি ভালোবাসেন। তিনি চান আপনি তার কাছে গিয়ে একটু ক্ষমা চেয়ে তার কাছ থেকে কিছু চেয়ে নিন। আপনি চাইলে আপনাকে সে দিয়ে দেবে। আপনি ক্ষমা চাইলে আপনাকে তিনি ক্ষমা করে দেবেন। আপনি কিছু চাইলে আপনাকে তিনি দিয়ে দেবেন। আপনি শুধু চেয়ে দেখুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি আমার দিকে হেঁটে আসে তাহলে আমি বান্দার দিকে দৌড়িয়ে যাই। আপনাকে এতটাই তিনি ভালোবাসেন। আপনি ভাবছেন যে আপনি অনেক পাপী বান্দা, আপনার দোয়াটা কবুল হবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি একবার তওবা করুন, একবার ক্ষমা চেয়ে নিন। আপনি যদি একবার বলেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, এই পাপটা পুনরায় জীবনে আর কখনো করব না, আল্লাহ তাআলা আপনার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেবেন এবং নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এতটাই ভালোবাসেন। আপনি একবার তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন। আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে পেশ করুন। হারাম রিলেশন থেকে ফিরে আসুন, হারাম খাবার থেকে ফিরে আসুন, হারাম কাজকর্ম থেকে ফিরে আসুন, সমস্ত হারাম থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন এবং তাহাজ্জুদের সিজদায় গিয়ে নিজের প্রয়োজনগুলোকে আল্লাহকে বলুন। আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজনকে পূরণ করে দেবেন। তাহাজ্জুদে করা দোয়া কখনোই বিফলে যায় না।